সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো তোমাদের বার্ষিক পরীক্ষার বিষয়ভিত্তিক দিক নির্দেশনা প্রদান করা হয়েছে। সো আজকের ভিডিওতে গণিত বিষয়ে তোমাদের যে সিলেবাস এবং প্রশ্নের প্যাটার্ন, সেই সঙ্গে যে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে সে বিষয়ে ডিসকাস করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। সো 2024 সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় গণিত, শ্রেণী সপ্তম। তো শুরুতে রয়েছে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস। তো সিলেবাসে বেশ কয়েকটি অধ্যায় তোমাদের ইন্ডিকেট করা রয়েছে, চলো দেখি নেই। তো শুরুতে রয়েছে অভিজ্ঞতার ক্রমিক নম্বর হচ্ছে 7, অর্থাৎ 7 অধ্যায়। এখানে শুরুতে রয়েছে বাইনারি সংখ্যার গল্প, যেখানে পৃষ্ঠা সংখ্যা রয়েছে 141 থেকে 160 পৃষ্ঠা পর্যন্ত। এরপর রয়েছে 8 নম্বর চ্যাপ্টার চলো বৃত্ত চিনি, এখানে রয়েছে তোমাদের 161 থেকে 180 পৃষ্ঠা পর্যন্ত। এরপর রয়েছে বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগু, এখানে রয়েছে 181 থেকে 190 পৃষ্ঠা পর্যন্ত। এরপর রয়েছে নানা রকম আকৃতি মাপি, এখানে রয়েছে 191 থেকে শুরু করে 214 পৃষ্ঠা পর্যন্ত। এরপর রয়েছে বীজগাণিতিক রাশির সমীকরণ, এখানে রয়েছে 227 থেকে 240 পৃষ্ঠা পর্যন্ত। এবং সবশেষে রয়েছে তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ, এখানে রয়েছে 241 থেকে 266 পৃষ্ঠা পর্যন্ত। অর্থাৎ তোমাদের 141 থেকে শুরু করে 266 পৃষ্ঠা পর্যন্ত যে পৃষ্ঠাগুলো রয়েছে, এই পৃষ্ঠাগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অবশ্যই অধ্যয়ন করতে হবে। এর মধ্য থেকে তোমাদের প্রশ্ন থাকবে। ওকে, তো এটুকু হচ্ছে বার্ষিক পরীক্ষার সিলেবাস। এরপর রয়েছে মূল্যায়ন কাঠামো। তো মূল্যায়ন কাঠামোর দুটি অংশ রয়েছে। শুরুতে রয়েছে শিক্ষণকালীন মূল্যায়ন, এখানে রয়েছে 30%, এবং এরপর রয়েছে সামষ্টিক মূল্যায়ন, এটা হচ্ছে 70%, অর্থাৎ টোটাল মিলে হবে 100%। ওকে, তো এরপর আলোচনা করব প্রশ্নের ধারা ও মান বন্টন নিয়ে। অর্থাৎ শুরুতে রয়েছে শিক্ষণকালীন মূল্যায়ন। তো শিক্ষণকালীন মূল্যায়নের জন্য এখানে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ রয়েছে, যেখানে থাকবে তোমাদের 10 নাম্বার। সো এখানে একটি নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে, এর আলোকে তোমাদের প্রশ্ন থাকবে, যেমন তোমার পরিবারের 3 মাসের খাতওয়ারি পারিবারিক খরচের তথ্য ও উপাত্ত সংগ্রহ করো, তারপর যৌগিক স্তম্ভ লেখ অঙ্কন করে তথ্য উপস্থাপন করো এবং নিচের প্রশ্নগুলো উত্তর দাও। শুরুতে রয়েছে স্তম্ভলেখটি থেকে তুমি কি কি তথ্য পেয়েছো। এরপর হচ্ছে বিভিন্ন খাতে খরচের তারতম্যের কারণ ব্যাখ্যা করো। পারিবারিক খরচের সুষম বাজেট তৈরিতে যৌগিক স্তম্ভলেখ বিশেষ ভূমিকা রাখে, তোমার মতামত সহ ব্যাখ্যা করো। তো এই প্রশ্নটি সম্পন্ন করতে পারলে তোমরা এখান থেকে 10 নম্বর পেয়ে যাবে। এরপর রয়েছে অনুসন্ধানমূলক কাজ, এখানে থাকবে 10 নাম্বার। সো এখানে একটি নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে, যেমন দেখো তোমার পড়ার কক্ষের দৈর্ঘ্য হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা পরিমাপ করো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ক নম্বর রয়েছে পড়ার কক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো, এখানে দরজা ও জানালা বাদে। এরপরে পার্শ্বতলগুলো ক্ষেত্রফল নির্ণয় করো। এরপর হচ্ছে প্রমাণ করো যে পড়ার কক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল ইকুয়াল টু পার্শ্বতলের ক্ষেত্রফল যোগ 2 গুণ মেঝের ক্ষেত্রফল, এটা প্রমাণ করে দেখাতে বলেছে। তো এর আলোকে যদি তোমরা অ্যান্সার করতে পারো তাহলে এখানে 10 নম্বর পেয়ে যাবে।
এরপর রয়েছে শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকের সন্নিবেশিত একক এবং দলগত কাজ এবং ছক পূরণ, এগুলো পূরণ করতে পারলে তোমরা এখান থেকে 10 নম্বর পেয়ে যাবে। সো এখানে নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে। সো জোড়ায় কাজ রয়েছে, যেমন প্রত্যেক দলে গ্রাফ কাগজে ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের বৃত্ত অঙ্কন করো, ক্ষুদ্রতম বর্গগুলো গণনা করে বৃত্তক্ষেত্রটির আনুমানিক ক্ষেত্রফল নির্ণয় করো। এরপর হচ্ছে একই বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্রের সাহায্যে নির্ণয় করে কতে প্রাপ্ত ফলাফলের সাথে তুলনা করো। তো এই প্রশ্নটা অ্যান্সার করতে পারলে তোমরা এখান থেকে 10 নম্বর পেয়ে যাবে। সো এই তিনটা প্রশ্নের অ্যান্সার সঠিকভাবে করতে পারলে শিক্ষণকালীন যে মূল্যায়ন সেখান থেকে 30% অর্থাৎ 30 নাম্বার তোমরা পেয়ে যাবে। ওকে, এরপরে রয়েছে সামষ্টিক মূল্যায়ন বা লিখিত অংশ। এখানে প্রশ্নের ধারা ও মান বন্টন। এক্ষেত্রে অভিক্ষার ধরন হচ্ছে লিখিত, পূর্ণমান হচ্ছে 100 নম্বর, সময় 3 ঘন্টা। 3 ঘন্টার মধ্যে এই 100 নম্বর অ্যান্সার করতে হবে। সো এখানে যেসব আইটেম থাকবে তা হচ্ছে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, এরপরে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর থাকবে। তো এক্ষেত্রে প্রশ্নপত্রে মোট প্রশ্নের সংখ্যা থাকবে, নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে 15টি এবং এক কথায় যে প্রশ্ন সেখানে থাকবে 10টি প্রশ্ন। সো মোট এখানে 25টি প্রশ্নের অ্যান্সার করতে হবে, যেখানে 25 নাম্বার তোমরা পেয়ে যাবে। এরপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে 13টি প্রশ্ন থাকবে, 13টির অ্যান্সার করতে হবে এবং যেখানে একটি প্রশ্নে 2 করে নাম্বার থাকবে, অর্থাৎ 13 দুগুণে 26 নাম্বার তোমাদের এখানে থাকবে। সো 26 আর এখানে থাকবে হচ্ছে 25, এটা হচ্ছে 51 নাম্বার। এবং এখানে 10টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্ন থেকে তোমাদের 7টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এখানে একটি প্রশ্নের নাম্বার হবে 7 এবং 7টি প্রশ্নের অ্যান্সার করতে পারলে তোমরা 49 নাম্বার পেয়ে যাবে এবং 49 51 যোগ করলে হবে 100 নাম্বার। সো এখানে তোমাদের 100 নাম্বারের প্রশ্ন থাকবে, সময় থাকবে 3 ঘন্টা। 3 ঘন্টার মধ্যে এই 100 নাম্বার অ্যান্সার করতে হবে। ওকে, সো তোমাদের যে প্রশ্নের প্যাটার্নটি রয়েছে এই প্যাটার্নের আলোকে একটি নমুনা প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। সো এই নমুনা প্রশ্নকে ডিপেন্ড করে তোমাদের প্রশ্ন করা হবে বার্ষিক পরীক্ষার জন্য। সো এখানে দেখো রয়েছে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024, এখানে বিষয় গণিত, শ্রেণী সপ্তম, পূর্ণমান থাকবে 100 এবং সময় থাকবে 3 ঘন্টা। সো শুরুতে রয়েছে এখানে দেখো মোট তোমাদের প্রশ্ন তা কিন্তু এখানে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে যে নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো রয়েছে ঠিক এভাবেই নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে এবং এখান থেকে তোমাদের অ্যান্সারগুলো শুধু খাতায় লিখতে হবে। ওকে,
তো এখানে আরও 10টি অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সেই প্রশ্ন এখানে দেওয়া থাকবে। সেই সাথে নিচে তোমাদের আরও 13টি প্রশ্ন থাকবে। সো তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে 13টি প্রশ্ন রয়েছে। এই 13টি প্রশ্নের অ্যান্সার করতে পারলে খ বিভাগে এই 13টি প্রশ্নের নাম্বার থাকবে 2 করে, অর্থাৎ 13 দুগুণে 26 নাম্বার থাকবে এখান থেকে।
এরপর পরবর্তী অংশে মোট 10টি প্রশ্ন থাকবে, যেখানে 7টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। যেখানে 7টি প্রশ্নের অ্যান্সার করলে 7 7 49 নম্বর পেয়ে যাবে। সো এখানে দেখো 2 নম্বরে প্রশ্ন রয়েছে। সো 2 নম্বর প্রশ্নে 3টে অংশ রয়েছে। এরপরে 3 নম্বর প্রশ্নে দেখো 2টি অংশ রয়েছে। 4 নম্বর প্রশ্নে 2টি অংশ রয়েছে। 5 নম্বর একটু ক্লু দেওয়া আছে, এই ক্লুর আলোকে তোমাদের 2টি প্রশ্ন দেওয়া রয়েছে। এরপরে 6 নম্বরের 2টি অংশ রয়েছে, 7 নম্বরের 3টে অংশ রয়েছে এবং 8 নম্বরে দেখো 3টে অংশ রয়েছে। তো এইভাবে তোমাদের এবং এই প্রশ্নের আলোকে পরীক্ষা নেওয়া হবে। এবং সবশেষে নিচে এই প্রশ্নগুলোর কিছু অ্যান্সার দেওয়া আছে, যেমন এমসিকিউ এবং অতি সংক্ষিপ্ত যে প্রশ্ন রয়েছে সে প্রশ্নের আলোকে অ্যান্সার রয়েছে। স্যার তোমরা একটু দেখে বুঝে নিতে পারো। তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.